প্রিয় সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, আপনাদের উদ্দেশ্যে দুবাইস্থ বাংলাদেশি দূতাবাস থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সাথে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে আপনাদের জন্য। তিনটি নম্বর আসলে কেন দেয়া হয়েছে তো আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন এবং এই ভিডিওটি আপনারা যার যার অবস্থান থেকে একেবারে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যে অবস্থান থেকে এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত। যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন সেখানে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যাওয়া যাক মূল প্রসঙ্গে। প্রিয় দর্শক, যে বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে আমি হুবহু আপনাদের সাথে সেটি তুলে ধরার চেষ্টা করছি। এতদ্বারা দুবাই ও উত্তর আমিরাতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে Dubai, Sharjah, Ajman, Fujairah, Ras Al Khaimah ও উম্মুল খোয়াইন এ বসবাসরত কোনো বাংলাদেশি নাগরিক নিখোঁজ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক গ্রেফতার আটক হয়ে থাকলে তাদের নিকট আত্মীয় স্বজন, সহকর্মী, পরিচিত ব্যক্তিগণকে নিম্নবর্ণিত টেলিফোন নম্বরে যোগাযোগপূর্বক নিখোঁজ আটক ব্যক্তি সম্পর্কে বিস্তারিত তথ্য সরবরাহ করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দূতাবাস থেকে। এখানে আমাদের প্রবাসী বাংলাদেশিরা যারা বসবাস করতেন সেখান থেকে কোনো ব্যক্তি যদি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে থাকেন অথবা নিখোঁজ হয়ে থাকেন, এমনটি যদি হয় সেটি কনফার্ম করার জন্য, সেটি নিশ্চিত করার জন্য বাংলাদেশের দূতাবাস কিছু ডকুমেন্ট চেয়েছে এবং সেই ডকুমেন্টগুলো সরবরাহ করার জন্য বাংলাদেশ দূতাবাসের কাছে তারা তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এবং এই তথ্যগুলো, এই ডকুমেন্টগুলো আসলে কারাই শেয়ার করবেন সেটিও তারা উল্লেখ করেছেন। সেটি হচ্ছে যে তাদের সহকর্মী যারা একসাথে কাজ করে অথবা যারা রুমে থাকে অথবা তাদের নিকট আত্মীয় স্বজন, এরকম কেউ যদি সেখানে তাকে তাদের কাছে যদি ওই ব্যক্তির, যে ব্যক্তি নিখোঁজ হয়েছেন অথবা গ্রেপ্তার হয়েছেন, তাদের যে ডকুমেন্টগুলো আছে যে আমিরাতের, সেগুলো যাতে দূতাবাসে পৌঁছে দেওয়া হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। প্রিয় দর্শক, এখানে তারা মেইনলি কথা যেগুলো বলছেন তার মধ্যে নিখোঁজ আটক ব্যক্তির সঠিক সন্ধানের জন্য নির্ভুল তথ্য প্রেরণ করা অতীব জরুরি। ফলে তথ্য প্রদানের সময় উক্ত ব্যক্তি সম্পর্কে নিম্নবর্ণিত তথ্য সঠিকভাবে প্রদান করুন। যিনি নিখোঁজ হয়েছেন বা আটক হয়েছেন এই ব্যক্তিকে খুঁজে বের করার জন্য, সন্ধান করার জন্য আপনি যে তথ্যগুলো দিবেন ডকুমেন্ট সহকারে, এগুলো যাতে নির্ভুল হয় এবং সঠিক হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আমাদের বাংলাদেশি সাতান্ন জন প্রবাসীকে সেখানে গ্রেফতার করে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। আমি আমার চ্যানেলে কমেন্টে পেয়েছি, সেখানে একজন মহিলা তিনি বলছেন যে আমার স্বামী নিখোঁজ রয়েছে, তাকে আমি খুঁজে পাচ্ছি না, এখন কিভাবে সহায়তা পেতে পারি? তো এখন তো যে ব্যবস্থাটা দেখা যাচ্ছে, খোদ এই বিষয় সম্পর্কে বাংলাদেশের দূতাবাস নিজেই সচেষ্ট যে তাদেরকে যাতে খুঁজে বের করা যায়, এরকম যদি কেউ নিখোঁজ হয় বা আটক হয়। আবার অনেকেই বলছেন যে আটক হয়েছে কিনা সেটাও আমরা খোঁজ পাচ্ছি না, যেটি বাংলাদেশ থেকে আমাকে চ্যানেলের মধ্যে কমেন্ট করে প্রশ্ন করে জানানো হয়েছে। প্রিয় দর্শক, এবার আসুন যারা তথ্যগুলো দিবেন তারা হয়তো সহকারী হতে পারে, তাদের আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু হতে পারে। তো এ ধরনের থেকে যারা তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো সম্পর্কে তারা কি দিতে বলছে আমি সেটি আপনাদের সাথে একটু উল্লেখ করছি। তার মধ্যে হচ্ছে বাংলাদেশি পাসপোর্টের কপি, ভিসার কপি, আমিরাতি আইডি কার্ড, নিখোঁজ আটক হওয়ার তারিখ ও স্থান, আটক বা গ্রেপ্তার হয়ে থাকলে তার কারণ ও অন্যান্য আনুষঙ্গিক সংশ্লিষ্ট তথ্য। আমি আবারও বলছি, তার বাংলাদেশি পাসপোর্টের কপি, ভিসার কপি, আমিরাতি আইডি কার্ড, নিখোঁজ বা আটক হওয়ার তারিখ ও স্থান, অর্থাৎ কোন জায়গা থেকে সে নিখোঁজ হয়েছে বা আটক হয়েছে সেই স্থানটুকু, সেই স্থানটাও যাতে আপনি মেনশন করে দেন। আরও অনুষঙ্গিক কোনো সংশ্লিষ্ট তথ্য যদি থাকে। এবার আসুন যিনি আবেদনকারী, অর্থাৎ যিনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে তথ্যগুলো পাঠাবেন তিনি হচ্ছে আবেদনকারী। তিনার সম্পর্কে যেটি বলা হয়েছে, এই আবেদনকারীর নাম, ঠিকানা, যোগাযোগ নাম্বার, বাংলাদেশের ঠিকানা, নিকটাত্মীয়ের নাম, সম্পর্ক ও যোগাযোগের নাম্বার। বুঝতে পারছেন? আমি আবারও বলছি, যিনি হোয়াটসঅ্যাপে তথ্যগুলো পাঠাবেন তার নাম, তারপরে হচ্ছে তার ঠিকানা, ফোন নাম্বার, তারপরে হচ্ছে বাংলাদেশের একটি ঠিকানা। যে ব্যক্তি তথ্যগুলো পাঠাবে সে যদি সংযুক্ত আরব আমিরাতে থাকে, তার যে বাংলাদেশের যে অ্যাড্রেস ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা, তারপরে হচ্ছে যিনি নিকটাত্মীয় তার নাম এবং তার সাথে কিসের সম্পর্ক এবং যোগাযোগ নাম্বার, এগুলো আপনি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন। যখন আপনি এই যে ব্যক্তি নিখোঁজ হয়েছে বা আটক হয়েছে তার ডকুমেন্টগুলো দিবেন, সাথে সাথে এই ডকুমেন্টগুলো দেওয়ার পাশাপাশি আপনারও তথ্যগুলো আপনি দিয়ে দেবেন, তাহলে তারা সুবিধা অসুবিধায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে দূতাবাস থেকে। প্রিয় দর্শক, আসুন যে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার বাংলাদেশ দূতাবাস দুবাই থেকে দেয়া হয়েছে, এই তিনটি নাম্বার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং আমি স্ক্রিনেও দিয়ে রাখবো আপনাদের যাতে সহজ এবং সুবিধা হয় নিতে। Double zero nine seven one five zero five zero five five eight three eight, Double zero nine seven one five zero eight one six eight three six three, double zero nine seven one five zero eight one six eight two five three. প্রিয় দর্শক, এই তিনটি নাম্বার আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি নাম্বার থেকে আপনার পছন্দ মতো একটি নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে দিবেন ডকুমেন্টগুলো। এবং যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিশেষ করে সেখান থেকে দুশ্চিন্তায় আছেন তাদের পরিবারের এই সদস্যের জন্য যিনি সংযুক্ত আরব আমিরাতে আটক হয়েছে, গ্রেপ্তার হয়েছে বা নিখোঁজ হয়েছে, এরকম যদি বাংলাদেশ থেকে কেউ উদ্বিগ্ন থাকেন, যদি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, আপনিও সেখান থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনার কাছে আপনি যদি মনে করেন যে আপনার পরিবারের সদস্য তিনি নিখোঁজ হয়েছে, আপনার পরিবারের সদস্য তিনি গ্রেপ্তার হয়েছে, এটি যদি আপনার মনে হয়, আপনি তাহলে সেখান থেকে আপনার কাছে যদি এই ডকুমেন্টগুলো থাকে, যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে বা নিখোঁজ হয়েছে তার একটি পাসপোর্টের কপি, ভিসার কপি এবং এমারাত আইডি কার্ড। তো যদি দেখা যাচ্ছে যে আপনার কাছে যে তিনটির কথা বলছি, এখানে তিনটির মধ্যে যে কোনো একটি আছে, সেটি পাসপোর্টের কপি হতে পারে, সেটি ভিসার কপি হতে পারে, সেটি এমারাত আইডির হতে পারে, ঠিক আছে? এরকম যে কোনো একটি থাকলেও কিন্তু কাজে আসবে, তার তথ্য বের করা যাবে সে কোথায় আছে। যেহেতু সংযুক্ত আরব আমিরাতের মধ্যে সব কিছু অনলাইন ভিত্তিক, তারা একটি দিয়ে যাচাই করলেও কিন্তু এই ব্যক্তি আসলে কোথায় আছে, তিনি কি নিখোঁজ হয়েছে, তিনি কি গ্রেপ্তার হয়েছে, সেই বিষয় সম্পর্কে ধারণা পাওয়া যাবে, সেই তথ্যগুলো আসলেই পাওয়া যাবে। তাই আমি বলতেছি, যারা বাংলাদেশ থেকে আসলে ভিডিওটা দেখতেছেন, তারা যদি তাদের পরিবারের এই সদস্যকে খুঁজে পেতে চায় যিনি আরব আমিরাতে আছেন, নিখোঁজ হয়েছে বা আটক হয়েছে, তাহলে আপনারা এই তিনটি নাম্বারের একটি নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন ডকুমেন্টগুলো আমি যেগুলো বলছি, এবং সাথে আপনার তথ্যটিও আপনি দিয়ে দিবেন, আপনার স্থান কোথায়, ঠিকানাটা কোথায়, এবং আপনার নাম এবং আপনার ফোন নাম্বার, এগুলো আপনি যুক্ত করে দিবেন। তো প্রিয় দর্শক, দূতাবাস থেকে যে আরেকটি কথা বলা হয়েছে, যে তিনটি নাম্বার দেয়া হয়েছে, এই তিনটির মধ্যে শুধুমাত্র এই কার্যক্রমগুলো চলমান থাকবে। এই তিনটির মধ্যে আপনাদের ব্যক্তিগত অন্য অন্য কোনো কারণ যদি থাকে, এগুলো এখানে বলবেন না, তারা সেটি বলে দিয়েছে। কোনো সেবা নিতে চায় তাহলে যে নির্দিষ্ট নাম্বারটা আছে দূতাবাসের, সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আবারও বলবো, এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দেশ কিংবা বিদেশ থেকে, যাতে যারা নিখোঁজ হয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে তাদের পরিবার পর্যন্ত যাতে পৌঁছে যায়, এটি আপনাদের দায়িত্ব। আমি যেভাবে দায়িত্ব নিয়ে ভিডিওটা করেছি, আপনারাও আপনাদের দায়িত্ব থেকে এই কাজটি করবেন, যাতে তাদের পরিবার পর্যন্ত এটি পৌঁছে যায়, যাতে দূতাবাসকে এই ডকুমেন্টগুলো দিয়ে সহায়তা করতে পারে। সর্বোচ্চ শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।